মুসলিম মাইয়াতকে মুসলিম কবরস্থানে দাফন করতে হবে, ইয়াহুদি, খ্রিস্টান ও কাফির মুশরিকদের সাথে নয়, যাতে তারা মুসলিম জিয়ারতকারীদের দুয়া লাভে উপকৃত হতে পারে। শিরক ও বিদাতপন্থীদের পাশে সহিহ আমলকারীদের কবর দেয়া উচিত নয়। জাবির রাদিয়াল্লাহু আনহু তার পিতার লাশ তিনি যাদের অপছন্দ করতেন তাদের 5 থেকে 6 মাস পর উঠিয়ে অন্যত্র দাফন করেছিলেন। বুখারী 1352, ফিকহুস সুন্নাহ 1/300, 302। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃত ব্যক্তির জানাজা যথাসম্ভব তাড়াতাড়ি আদায় করবে। সে যদি সৎকর্মশীল হয় তাহলে তাকে তোমরা কল্যাণের নিকটবর্তী করে দিলে, আর যদি এর বিপরীত হয় তা হবে অকল্যাণকর, যা তোমরা নিজেদের গর্দান থেকে
2056,
দিলে। আবু দাউদ, মুসলিম 3145। মৃত ব্যক্তিকে পায়ের দিক হতে কবরে নামাতে হবে, এটাই সুন্নত তরিকা। আবু দাউদ 3197। মৃতকে কবরে রাখার সময় কিবলামুখী করে রেখে বলতে হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ। আবু দাউদ 314, ইবনে মাজাহ 1550, আহমদ। অথবা বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আবু দাউদ 2247, 3199, ইবনে মাজাহ 1039, 1550। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হতো তখন তিনি এই দোয়া পাঠ করতেন, বিসমিল্লাহি ওয়া আলা সুন্নাতি রাসূলিল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে ও রাসূলের সুন্নাতের উপর। আবু দাউদ 314, ইবনে মাজাহ 1039। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তির জানাজার সালাত আদায় করেন। এরপর মৃতের কবরের কাছে যান এবং তার মাথার দিক থেকে 3 মুষ্টি মাটি ঢেলে দেন। ইবনে মাজাহ 1565। দাফন চলাকালীন সময়ে কবরের নিকট বসে কবর আযাব, জাহান্নামের ভয় প্রদর্শন ও জান্নাতের সুসংবাদের বিষয়ে কুরআন ও সহিহ হাদিস থেকে আলোচনা করতে হবে। এই সময় প্রত্যেকে 2-3 দাফনের পর মৃতের কবরের পাশে দাঁড়িয়ে কয়েকবার সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলা এবং তার মাগফিরাতের জন্য দোয়া করা যেতে পারে।
দাফনের পর কবরে মুনকার নাকির মালাকের ফেরেশতার সওয়াল জবাবের ব্যাপারে মাইয়েত যাতে দৃঢ় থাকতে পারে এজন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য আল্লাহর নিকট দোয়া করো, কেননা অতি সত্বর সে জিজ্ঞাসিত হবে। আবু দাউদ মিশকাত 133। এ সময় নিম্নোক্ত দোয়া পাঠ করা উচিত: আল্লাহুম্মাগফির লাহু ওয়া সাব্বিতহু। আবু দাউদ হিসনুল মুসলিম 164। অর্থাৎ হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করো ও তাকে দৃঢ় রাখো। ইবনে মাজাহ 1553, সনদ জয়ীফ। বাইহাকিতে বর্ণিত আছে যে মৃতকে কবরে রাখার পর উপস্থিত সবাই কবরে তিন মুষ্টি করে মাটি দিবে। তবে ওই তিন মুষ্টি মাটি দেওয়ার সময় কেবলমাত্র বিসমিল্লাহ বলে মাটি দিবে। সাধারণের মধ্যে যা প্রচলন আছে যে প্রথম মুষ্টিতে মিনহা খালাকুন্নাকুম, দ্বিতীয় মুষ্টিতে ফিহা নুইকুদুম এবং তৃতীয় মুষ্টিতে মিনহা নুখরিজুকুম বলবে, উহার কোনো অস্তিত্ব সহি হাদিসে কিংবা সহি সনদে পাওয়া যায় না।